আর্ন এন্ড লিভের উদ্যোগে চাঁপাইনবাবগঞ্জে পাঁচটি অসহায় পরিবারের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন এন্ড লিভের উদ্যোগে সংগঠনের প্রতিষ্ঠাতা লন্ডন প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির ভার্চুয়াল উপস্থিতিতে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলা হাটবাকাইল নিজামপুর আলিয়া মাদ্রাসায় আত্মনির্ভরশীল করার জন্য পাঁচজন প্রতিবন্ধী অসহায় পরিবারের মহিলাদেরকে সেলাই মেশিন প্রদান করা হয়। উপকারভোগীরা হলেন নাচোল উপজেলার কেয়ামণি, রুমি খাতুন, কারিমা খাতুন, সোহানা খাতুন ও জেরিনা বেগম। সেলাই মেশিন পেয়ে কেয়ামণি বলেন, এই মেশিনটা আমার জন্য আশীর্বাদ স্বরূপ। আমার পরিবারে ঠিকমতো খাবার জুটত না, এখন আমি সেলাই মেশিন চালিয়ে নিজে উপার্জন করতে পারবো, আমার সন্তানদের স্কুলে পাঠাতে পারবো। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে নিজামপুর আলিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক মোহাম্মদ মুক্তার হোসেন বলেন, প্রতিবন্ধী দিবস উপলক্ষে প্রতিবন্ধী ও দুস্থ মানুষের জন্য সেলাই মেশিন বিতরণ অনন্য দৃষ্টান্ত। কোনো দিবস যদি পালন করতে হয় তাহলে আর্ন এন্ড লিভের মতো এমন করেই পালন করা উচিত। সেই সঙ্গে এই সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি আপার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রতিবন্ধী দিবস উপলক্ষে প্রতিবন্ধী পরিবারকে স্বাবলম্বী করার লক্ষ্যে আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি সেলাই মেশিন প্রদান অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন। তিনি বলেন, প্রতিবন্ধী নারীদের সেলাই মেশিন প্রদান প্রকল্পটি একটি যুগান্তকারী উদ্যোগ, যা তাদের জীবনে আর্থিক স্থিতিশীলতা এবং মর্যাদা এনে দিয়েছে। এ প্রকল্পটি ভবিষ্যতে আরও বড় পরিসরে বাস্তবায়নের মাধ্যমে সমাজে ব্যাপক পরিবর্তন আনা সম্ভবপর হবে। আমরা ভবিষ্যতে আরও বড় পরিসরে বিতরণের উদ্যোগ নিব। সেলাই মেশিন প্রদানের মাধ্যমে নারীদের অনুপ্রেরণা যোগানোর পাশাপাশি এই প্রকল্পের গুরুত্বও তুলে ধরা হয়েছে। সেলাই মেশিন প্রদান অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Friends of Earn and Live চাঁপাইনবাবগঞ্জ জেলা টিমের প্রতিনিধি জাকিয়া সুলতানা, মোহাম্মদ ওসমান আলী, মোহাম্মদ হামিম, মোহাম্মদ সাথী বুটিক্স, মোহাম্মদ সানোয়ার হোসেন সহ অন্যান্য সদস্যরা। সকলের উদ্দেশ্য দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ করা হয়।
والذي أرسل رسوله بالهدى ودين الحق المؤمنين. صدق الله العلي العظيم.